আজ 10ই অক্টোবর শুক্রবার। দেখে নিন আজকের বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ খবর। হেডলাইন্সগুলো ধৈর্য ধরে শুনে নিন, তারপর আসছে বিস্তারিত সংবাদে। পরনে অভিষেক সেনা লেখা টিশার্ট, উত্তরবঙ্গে ত্রাণ বিলি ওয়েবকুপার, কীভাবে সম্ভব? অমিত শাহ মীরজাফর, মমতার কটাক্ষের জবাবে বড় হুঁশিয়ারি শমীকের। SIR-এ চার ধরনের নাম বাদ যাবে বললেন শুভেন্দু। 1 কোটি 20 লক্ষ মানুষের নাম বাদ পড়বে, শান্তনু ঠাকুর। ভরসার ঘাঁটিতেই জমি হারাচ্ছে বিজেপি, উত্তরবঙ্গে আক্রান্ত সাংসদ বিধায়ক, অন্দরে প্রশ্নের ঝড়। বিয়ারের বোতল উঁচিয়ে মনোজকে মারার চেষ্টা, গ্রেফতার তৃণমূল সমর্থক। তৃণমূলের কথায় আসল অপরাধীদের আড়াল করছে পুলিশ, নাগরাকাটা কাণ্ডে শুভেন্দু। নাগরাকাটা কাণ্ডে নিন্দায় সরব রাজ্যপাল, পাল্টা মেরুদণ্ডহীন বলে কটাক্ষ কল্যাণের। খগেন মুর্মু তো আর রাউডি নন, তাহলে মারবে কেন? বিজেপি সাংসদের ওপর হামলার নিন্দায় সরব টিএমসি সাংসদ সৌগত রায়। ক্ষমতায় এলেই 20 মাসের মধ্যে প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি, ভোটের বিহারে ঘোষণা লালু পুত্র তেজস্বী যাদবের। বিহার ভোটে বড় চমক পিকের, প্রথম প্রার্থী তালিকায় গণিতজ্ঞ, আইনজীবী ও চিকিৎসক। আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেফতারি পরোয়ানা জারি। মমতার হুঁশিয়ারি, বাংলায় বিহারের মতো SIR হবে না, সিইওকে কড়া বার্তা। বৈঠক শুরুর আগেই কোলাঘাটে বিক্ষোভের মুখে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। সরকারি টাকায় দীঘায় গিয়ে 3 লাখে ফুর্তি, তৃণমূলের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগ থেকে সদ্যজাত শিশুকে চুরি করার চেষ্টার অভিযোগ, ধৃত দুই মহিলা। জুবিন গর্গের মৃত্যুতে গ্রেফতার গায়কের তুতো ভাই সন্দীপন, যিনি অসমের পুলিশ ডিএসপিও, যার বিরুদ্ধে নেওয়া হলো কড়া ব্যবস্থা। যতদিন এই ব্যক্তির ওপর তদন্ত চলবে ততদিন চাকরিতে যোগদান করতে পারবেন না সন্দীপন। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গবাসীর পাশে সৌরভ, বিপুল ত্রাণ পাঠাচ্ছেন মহারাজ। আগের থেকে খারাপ হয়েছে খগেন মুর্মুর শারীরিক অবস্থার অবনতি, কি বললেন স্ত্রী? ত্রিপুরার কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় আগরতলা পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল তৃণমূল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত সংবাদে। SIR-এ চার ধরনের নাম বাদ যাবে বললেন শুভেন্দু। বাংলায় SIR শীঘ্রই শুরু হতে পারে। বুধবার নির্বাচন কমিশনের বিশেষ টিম ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে বৈঠক করে। ইঙ্গিত মিলেছে 15ই অক্টোবরের পর SIR শুরু হতে পারে। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই প্রক্রিয়াকে স্বাগত জানিয়ে বলেন, এটি গণতন্ত্রের স্বার্থে অপরিহার্য। তিনি দাবি করেন, SIR এর মাধ্যমে মৃত ভোটার, ডাবল বা ট্রিপল এন্ট্রি, ভুয়ো ভোটার এবং অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষত রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। শুভেন্দুর বিশ্বাস, কোনো ভারতীয় নাগরিকের নাম বাদ যাবে না। তিনি বলেন, বিহারে 65 লক্ষ নাম বাতিল হয়েছিল। বাংলায় সঠিকভাবে প্রক্রিয়া চললে 1 কোটির বেশি মৃত, ভুয়ো এবং অবৈধ নাম বাদ পড়বে।
তিনি জোর দিয়ে বলেন, মৃত বা অবৈধ ভোটারের নাম তালিকায় থাকা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। নির্বাচন কমিশন স্বাধীন সাংবিধানিক সংস্থা, যা সংবিধান মেনে চলে। পূর্ব মেদিনীপুরকে এই প্রক্রিয়ার জন্য উপযুক্ত জায়গা বলে তিনি মনে করেন। শুভেন্দুর অভিযোগ, কিছু অবৈধ বাংলাদেশি বিবাহ সূত্র এসে ভোটার তালিকায় নাম রেখেছে। তিনি দাবি করেন, প্রতি বুথে 30 থেকে 50 মৃত ভোটারের নাম রয়েছে, যা বাতিল করা প্রয়োজন। তিনি বলেন, পরিষ্কার ভোটার তালিকা গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ। মমতার হুঁশিয়ারি, বাংলায় বিহারের মতো SIR হবে না, সিওকে কড়া বার্তা। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বিহারের মতো বাংলায় SIR হবে না। তিনি জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে হুঁশিয়ারি দেন। মমতা বলেন, বিহারে বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের আইনে SIR সম্ভব হয়েছে, কিন্তু বাংলার পরিস্থিতি আলাদা। তিনি অভিযোগ করেন, কমিশনের অফিসাররা বিএলওদের হুমকি দিচ্ছেন এবং সিইও দুর্নীতিতে অভিযুক্ত হয়েও তাদের সক্রিয়তা দেখাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন, বৈধ ভোটারের নাম বাদ গেলে দিল্লিতে কমিশনের দফতরও ঘেরাও করবেন। শুভেন্দু অধিকারী দাবি করেন, 15 দিনের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। বাংলাদেশ সংলগ্ন জেলায় ভোটার বৃদ্ধি হার 20 থেকে 30%। মমতা বলেন, 15 দিনে তালিকা প্রকাশ অসম্ভব। তিনি অভিযোগ করেন, বিজেপির ইঙ্গিতে SIR হচ্ছে, যা ভোটাধিকারের সংশয় তৈরি করছে। পরনে অভিষেক সেনা লেখা টিশার্ট, উত্তরবঙ্গে ত্রাণ বিলি ওয়েবকুপার, কীভাবে সম্ভব? উত্তরবঙ্গ বিপর্যস্ত, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ত্রাণ বিলি করছেন। তার মধ্যে ধরা পড়ল এক অন্য ছবি। অভিষেক সেনা এবং ওয়েবকুপার সদস্যরা ত্রাণ বিলি করছেন উত্তরবঙ্গের দুর্গত এলাকায়। নেতৃত্বে রয়েছেন ওয়েবকুপার তৎকালীন নেতা মণিশঙ্কর মণ্ডল। পরনে কালো টি শার্টে লেখা অভিষেক সেনা। ফেসবুক লাইভে মণিশঙ্কর বলছেন, আমরা পশ্চিমবঙ্গের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সংগঠন ওয়েবকুপার তরফে এসেছি। মাননীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসেছি, আমরা তারই সৈনিক। কিন্তু এখানেই বিতর্ক। ওয়েবকুপার সংগঠনটি অতি সম্প্রতি ভেঙে দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে প্রাক্তন নেতৃত্বের সংঘাতের ফলে সংগঠন ভেঙে যায়। গত বছরের ফেব্রুয়ারিতে ব্রাত্যকে সভাপতি করা হয়, তারপর গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসে। অভিষেকের ঘনিষ্ঠ মণিশঙ্কর মণ্ডলকে ওয়েবকুপার থেকে বহিষ্কার করা হয়। মণিশঙ্কর বলেছিলেন, গেম চেঞ্জার দাদা আখ্যায়িত করে অভিষেকের ব্যানার লাগিয়েছিলাম, সেই নিয়ে ব্রাত্য বসু ফোনে হুমকি দিয়েছিলেন। এরপর মণিশঙ্করের পদ যায়, সংগঠনটাই ভেঙে দেওয়া হয়। ব্রাত্য বসু বলেছিলেন, তিনি এ বিষয়ে কিছু জানেন না। প্রশ্ন উঠছে, ওয়েবকুপার না থাকলে তার নামে কিভাবে ত্রাণ বিলি করছেন অভিষেক সেনারা? মণিশঙ্করদের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অমিত শাহ মীরজাফর, মমতার কটাক্ষের জবাবে বড় হুঁশিয়ারি শমীকের। বুধবার উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফিরে বিমানবন্দরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে সম্বোধন করেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলেন, অমিত শাহ থেকে সাবধানে থাকুন, সব বিষয়ে ওকে ভরসা করবেন না, উনি সব থেকে বড় মীরজাফর। শুক্রবারের জবাবে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মমতাকে হুঁশিয়ারি দিয়ে বলেন, অমিত শাহ দেশের সবচেয়ে বড় রাজনৈতিক ভোটকুশলী, মার্চ মাস আসতে দিন, উনি জবাব বুঝিয়ে দেবেন। তবে কিভাবে তা স্পষ্ট করেননি শমীক। পর্যবেক্ষকদের মতে 2026-এর ভোটে কমিশনারের কড়াকড়ি নীতির ইঙ্গিত দিয়েছেন তিনি। শমীক দাবি করেন, বাংলার মানুষ পরিবর্তনের রায় ঠিক করেছেন, তৃণমূল সরকারের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা। রাজনৈতিক মহলের মতে বিজেপির অন্দরে চাপা অসন্তোষ এবং মোদীর অমিত শাহের ওপর অতিরিক্ত নির্ভরতা নিয়ে মমতা সুকৌশলে প্রশ্ন তুলেছেন। তবে বিজেপির কেন্দ্রীয় নেতাদের কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। ১ কোটি ২০ লক্ষ মানুষের নাম বাদ পড়বে, শান্তনু ঠাকুর। মঙ্গলবার উত্তর 24 পরগনার পাঁচপোতায় বিজয়া সম্মেলনীতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, SIR কার্যকর হলে তৃণমূল সরকারের নিস্তার নেই। তিনি দাবি করেন, SIR-এ 1 থেকে 1.2 কোটি অবৈধ ভোটারের নাম, যার মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী ও ভুতুড়ে ভোটার রয়েছে, বাদ যাবে। তিনি জানান, সাধারণ মানুষ যারা পরিবর্তন, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি চায়, তারা ভোট দেবে এবং বিজেপি সরকার গঠন করবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে, রোহিঙ্গা, বাংলাদেশি, ভুতুড়ে এবং শরণার্থী ভোটারদের নাম বাদ যাবে। তবে শরণার্থীরা সিটিজেনশিপ পেলে আবার ভোটার হবে। তৃণমূল সাংসদ মমতা ঠাকুর বলেন, SIR-এ মতুয়া উদ্বাস্তুদের নাম বাদ যাবে, যারা বিজেপিকে ভোট দেয়, ফলে তৃণমূলের আসন বাড়বে। মমতা বালা ঠাকুর বলেন, বিজেপি নেতৃত্ব ও স্বরাষ্ট্রমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করছে। বিয়ারের বোতল উঁচিয়ে মনোজকে মারার চেষ্টা, গ্রেফতার তৃণমূল সমর্থক। কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও বন্যা দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে পরপর 2 দিন বিক্ষোভের মুখে পড়েন। অভিযোগ, তৃণমূল নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে। 5 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়েরের পর বুধবার তৃণমূল সমর্থক আশুতোষ মণ্ডলকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি বিয়ারের বোতল নিয়ে বিধায়ককে আক্রমণের চেষ্টা করেছিলেন। মনোজ অভিযোগ করেন, পুলিশ শুধু চুনোপুটি গ্রেফতার করেছে, তৃণমূল নেতাদের ধরার সাহস নেই। তিনি বলেন, পুলিশ তৃণমূলের দলদাস। কুমারগ্রামের বিথিবাড়িতে তার গাড়িতে ভাঙচুর এবং সঙ্গের দুই মহিলার ওপর হামলা হয়। এর আগেও খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ উত্তরবঙ্গে বিক্ষোভের মুখে পড়েছিলেন। মনোজ দাবি করেন, তৃণমূলের লোকজনই এসব ঘটনার সঙ্গে যুক্ত। তিনি পুলিশের নিষ্ক্রিয়তার সমালোচনা করে বলেন, খগেন মুর্মুর ঘটনা হাইলাইট হওয়ায় লোক দেখানো গ্রেফতার করা হয়েছে। তৃণমূলের কথায় আসল অপরাধীদের আড়াল করছে পুলিশ, নাগরাকাটা কাণ্ডে শুভেন্দু। নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কের ওপর হামলার ঘটনায় রাজ্য বিজেপি তৃণমূল এবং পুলিশ প্রশাসনকে আক্রমণ করছে। 2 দিন ধরে বিজেপি নেতারা প্রশ্ন তুলেছেন, কেন নাগরাকাটার ঘটনায় কোনো গ্রেফতার হয়নি। বুধবার সন্ধে এবং বৃহস্পতিবার সকালে 4 জনকে গ্রেফতার করা হলেও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, গ্রেফতারকৃতরা আসল দোষী নয়, SIR এর নাম থাকা কাউকে গ্রেফতার করা হয়নি, তৃণমূলের সঙ্গে মিলে পুলিশ এদের গ্রেফতার করেছে। শুভেন্দু অভিযোগ করেন, পুলিশ 72 ঘন্টা কিছু করেনি, স্থানীয় পুলিশ হিংস্র জনতাকে সমর্থন করে, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে সহযোগিতা করলে ঘটনা এড়ানো যেত। তিনি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সমালোচনা করে বলেন, তিনি বিরোধী দলের নেতার সঙ্গে দেখা করেননি। তবে ত্রিপুরার পুলিশের ভূমিকার প্রশংসা করে বলেন, তাদের ব্যবস্থার জন্য তৃণমূলের কার্যালয়ে কিছু হয়নি। খগেন মুর্মু তো আর রাউডি নন, তাহলে মারবে কেন? বিজেপি সাংসদের ওপর হামলার নিন্দায় সরব টিএমসি সাংসদ সৌগত রায়। নাগরাকাটায় ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় তৃণমূল সাংসদ সৌগত রায় তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, কাউকে মারাই অন্যায়, তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, তাকে এত সিরিয়াসলি মারা খুব খারাপ।
খুব খারাপ বার্তা পৌঁছায়। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের বিপরীতে গিয়ে বলেন, অনেক গাড়ি নিয়ে বিপর্যস্ত অঞ্চলে যাওয়াটা বোকামি, ভুল হয়েছে, কিন্তু ভুলের জন্য মার খাবেন এটা কোনো যুক্তি নয়। মুখ্যমন্ত্রী দাবি করেন, খগেনের গুরুতর আঘাত নেই, তিনি ডায়াবেটিসের রোগী বলে আইসিসিইউতে পর্যবেক্ষণে রয়েছেন। ক্ষমতায় এলেই 20 মাসের মধ্যে প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি, ভোট বিহারে ঘোষণা লালুপুত্র তেজস্বী যাদবের। বিহারে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে আরজেডি নেতা তেজস্বী যাদব প্রতিশ্রুতি দিয়েছেন, মহাগঠবন্ধন ক্ষমতায় এলে প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। বৃহস্পতিবার পাটনায় সাংবাদিক বৈঠকে তিনি জানান, ক্ষমতায় আসার 20 দিনের মধ্যে বিশেষ কর্মসংস্থান আইন পাশ করা হবে এবং 20 মাসের মধ্যে কোনো পরিবার চাকরিহীন থাকবে না। তিনি দাবি করেন, জেডিইউর সঙ্গে জোটে 17 মাসে 5 লক্ষ চাকরি দেওয়া হয়েছিল। তেজস্বী বলেন, সমীক্ষার ভিত্তিতে পরিবারের তথ্য রয়েছে এবং এটি জুমলাবাজি নয়। তিনি বিজেপি জেডিইউ সরকারের 20 বছরের বেকার সমস্যার সমাধান না হওয়ার অভিযোগ করেন। নীতিশ কুমার বেকার ভাতার পরিধি বাড়িয়ে স্নাতক পাশ তরুণ তরুণীদের মাসিক 1000 টাকা দেওয়ার ঘোষণা করেছেন। নির্বাচন কমিশন ঘোষণা করেছে, বিহারে 2 দফায় ভোট হবে, 6 ও 11 নভেম্বর এবং ফল ঘোষণা 14 নভেম্বর। মহাগঠবন্ধন অর্থাৎ আরজেডি, কংগ্রেস, বাম দল ও এনডিএর মধ্যে মূল লড়াই। প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টিও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। বিহার ভোটে বড় চমক পিকের, প্রথম প্রার্থী তালিকায় গণিতজ্ঞ, আইনজীবী ও চিকিৎসক। বিহার বিধানসভা নির্বাচনের জন্য প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি প্রথম 51 জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তালিকায় রাজনীতির প্রচলিত মুখের বদলে গণিতজ্ঞ, আইনজীবী, চিকিৎসক, প্রাক্তন আমলা ও অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার রয়েছেন। প্রায় 16% মুসলিম এবং 17% অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের প্রার্থী রয়েছেন, যাদের স্বচ্ছ ভাবমূর্তির ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। প্রশান্ত কিশোর জানান, দল বিশ্বাসযোগ্য প্রার্থী চায়। নজরকাড়া প্রার্থীদের মধ্যে রয়েছেন প্রখ্যাত গণিতজ্ঞ ও পাটনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য কে.সি. সিনহা, পাটনা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট YB গিরি এবং মুজফ্ফরপুরের চিকিৎসক অমিত কুমার দাস, যিনি গ্রামে স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। প্রশান্ত কিশোর বিশ্বাসযোগ্য শিক্ষিত মুখ দিয়ে বিকল্প রাজনীতির ধারা গড়তে চান। দল সব আসনে প্রার্থী দেবে, তবে 30 থেকে 35 আসনে জোরদার লড়াইয়ের লক্ষ্যে। জাতপাতের সমীকরণ ভাঙতে পারবে কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে। বৈঠক শুরুর আগেই কোলাঘাটে বিক্ষোভের মুখে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। কোলাঘাটে জাতীয় নির্বাচন কমিশনের ডিআইআর নিয়ে বৈঠকের সময় সনাতনী ব্রাহ্মণ ট্রাস্ট বিক্ষোভ দেখায়। বেলা 11টার আগে কমিশনের প্রতিনিধিরা কোলাঘাট অডিটোরিয়ামে পৌঁছালে ট্রাস্টের সদস্যরা গেটে ঢুকতে চেষ্টা করেন, পুলিশ আটকায়। তারা রাস্তায় বিক্ষোভ করেন, দাবি করেন SIR এর ফলে সত্যিকারের ভারতীয় নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। তারা বলেন, আমরা SIR মানছি না, কমিশনকে স্বতন্ত্র ভূমিকা পালন করতে হবে, SIR বাতিল করতে হবে। ভরসার ঘাঁটিতেই জমি হারাচ্ছেন বিজেপি, উত্তরবঙ্গে আক্রান্ত সাংসদ বিধায়ক, অন্দরে প্রশ্নের ঝড়। 2024 বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। সোমবার নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় দলের অভ্যন্তরীণ দুর্বলতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে দলীয় কর্মীদের তাৎক্ষণিক প্রতিরোধের অভাব এবং সাংগঠনিক সমন্বয়হীনতা নিয়ে অস্বস্তি দেখা দিয়েছে। ওই দিন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একই এলাকায় ছিলেন, কিন্তু তিনি হামলার মুখে পড়েননি। তৃণমূল কটাক্ষ করে বলেছেন, বন্যার জলে বিজেপির ভিত ভেসে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খগেন মুর্মুর হামলার ঘটনায় বিজেপির অভ্যন্তরীণ কোন্দলের প্রশ্ন তুলেছেন। রাজনৈতিক মহলের বিশ্লেষণ, 2021-এর পর উত্তরবঙ্গে বিজেপির সংগঠন দুর্বল হয়েছে। পর্যবেক্ষকদের মতে, বিজেপি সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে 2026-এর নির্বাচনে প্রভাব পড়বে। সংগঠনকে ঝাঁঝালো করা এখন বিজেপির বড় চ্যালেঞ্জ। আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেফতারি পরোয়ানা জারি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং 29 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আওয়ামী লীগের শাসনকালে বিরোধী নেতাকর্মীদের নিখোঁজের অভিযোগে দুটি মামলায় এই নির্দেশ। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল প্রথম মামলায় হাসিনা সহ 17 জন এবং দ্বিতীয় মামলায় 13 জনের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে। অভিযুক্তদের মধ্যে ডিজিএফআই এর 5 প্রাক্তন ডিরেক্টর জেনারেল ও সেনা আধিকারিক রয়েছেন। অভিযোগ, তারা বিরোধীদের অপহরণ করে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন ও জয়েন্ট ইন্টারোগেশন সেন্টারে নির্যাতন করেছেন। একটি মামলা শুনানি চূড়ান্ত পর্যায়ে। সোমবার থেকে সাক্ষীদের জেরা শুরু হয়েছে। সরকার পক্ষ চলতি মাসের শেষে বা আগামী মাসের গোড়ায় সাজা ঘোষণার আশা করছে। এর আগে হাসিনার বিরুদ্ধে একাধিক গ্রেফতারি পরোয়ানা জারি হয়। বাংলাদেশ পুলিশ ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশের আবেদন করলেও সাড়া পায়নি। হাসিনা ও আওয়ামী লীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে।